লাইভ এবং লাইভের দ্বিতীয় পার্ট। এই দ্বিতীয় পার্ট আসার কারণ হচ্ছে আমি কিছুক্ষণ আগে একটা লাইভ করেছি, লাইভের ভিতরে আমার কথার কিছু ভুল রয়েছে, যার কারণে আমি আবার আপনাদের মাঝে লাইভে আসলাম। তো আজকের লাইভে আমি কিছু কালেকশন দেখাবো, আর আমাদের এই কালেকশনগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসিং এর মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চলুন আপনারা আপনাদের আমি দেখাবো কি কি কালেকশন নিয়ে আসছি। তো শুরুতে আমি আপনাদের নামাজের খিমার সম্পর্কে বলবো। এটা হচ্ছে আমাদের নামাজের খিমার। এই নামাজের খিমারটা শুধু নামাজ পড়ার জন্য আমাদের পারফেক্ট। কি জন্য বলছি আপনাদের আমি দেখাচ্ছি। এই নামাজের খিমারটা কিন্তু অনেকটা লম্বা, দেখতে পাচ্ছেন, সেই জন্য বলছি এটা হচ্ছে শুধু নামাজের জন্য। এটা পরে আপনারা বাইরে যেতে পারবেন না। কি জন্য যেতে পারবেন না? আপনারা কিন্তু আমরা সবাই জানি বাইরে গেলে কিন্তু আমাদের জামা কাপড় ফিটিং হয় বা পরিমাণ পরিমাণ যেরকম আমরা ওইরকম বানাই, কিন্তু এটা কিন্তু আমরা সেরকম করে নিতে পারবো না। তার কারণ হচ্ছে এটা নামাজের জন্য তৈরি করা হয়েছে, অনেকটা লুজ এবং অনেকটা লম্বা। এটা লম্বায় আছে তিয়াত্তর ইঞ্চি এবং ঘেরে আছে আশি ইঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন এই নামাজের খেমারটা কিন্তু দেখতে যেমন সুন্দর, পরলে কিন্তু অনেকটা আরামদায়ক, আর কাপড়টা কিন্তু অনেকটা সফট। আপনারা হচ্ছে হাতে নিলে এটা বুঝতে পারবেন, আপনারা এটা না নিলে বুঝতে পারবেন না। তো নামাজের খিমার এটা কিন্তু অনেকেই মনে করবেন যে হয়তো বা এটা পুরো এটা অনেক লম্বা, এটা পুরো হয়তো বা গরম লাগবে। তাদের জন্য বলছি এটা কিন্তু আপনারা গরমে পরতে পারবেন এবং শীতকালে পরতে পারবেন, দুই সময় এটা পরে নামাজ পড়তে পারবেন। আর এটা কিন্তু ফ্রি সাইজ, এটা সবার জন্য হবে। এটা পাঁচ থেকে ছয় ফুট ইঞ্চি মানুষের জন্য তৈরি করা হয়েছে, বুঝতে পারছেন? এটা যেহেতু এক কালার বোরকা, নামাজের খিমার, অনেকে এটাকে নামাজের হিজাব বলে, অনেকে নামাজের ওড়না বলে, যে যেটা বলে চিনতে পারেন তাদের, তারা সেটা বলেই আমাদের কাছে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে এক কালার, যার কারণে এখানে কিন্তু লেস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন? এই লেসটা কিন্তু পিছনে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এবং হাতেও দেওয়া আছে এই যে। আর হাতে কিন্তু আপনারা অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা চাইলে আপনারা এভাবে রাখতে পারেন এবং চাইলে এটা টাইট করার জন্য আঙ্গুলে এটা দিতে পারেন, আমি যেভাবে দিয়েছি। আর এখানে কিন্তু একটা ফিতা আছে, আপনারা এটা চাইলে পিছনে বেঁধে নিতে পারেন, এভাবে এভাবে বেঁধে নিতে পারেন এবং চাইলে এটা আমার মতো খুলেও রাখতে পারবেন। এটা আপনাদের পছন্দের মতো আপনারা বেঁধে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাবার সিস্টেম, এটা কিন্তু সবার মুখের জন্য একদম পারফেক্ট। অনেকের মুখ আছে চাপটা, অনেকের মুখ আছে চিকন, তাদের জন্য কিন্তু কোনো কোনো টেনশন নাই, এটা সবাই নিতে পারবেন। এবং হাতে কিন্তু রাবার সিস্টেম দেওয়া আছে, এটা কিন্তু অতটা টাইট হবে না। এটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা, এটা টাইটও হবে না, লুজও থাকবে না, একদম পারফেক্ট ভাবে থাকবে, দেখতে পাচ্ছেন?
এটা হচ্ছে নামাজের খিমার। এটার ফেব্রিক্সটা কিন্তু অনেক ভালো। এটা হচ্ছে, এটা যেহেতু এক কালার, ফেব্রিক্সের ভিতরে কিন্তু ফেব্রিক্সের নাম কিন্তু আলাদা আলাদা আছে। এখানে আছে প্রিন্টেরও আছে এবং এক কালারও আছে। এটা হচ্ছে চায়না লিলিয়ান, যেগুলো এক কালারের ভিতরে, এটা হচ্ছে চায়না লিলিয়ান কাপড়। আমাদের কাছে কিন্তু এই খিমারগুলো অনেক কালার রয়েছে। আপনাদের কাছে যে কালার ভালো লাগবে আপনারা সেটা আমাদের কাছে অর্ডার করবেন, আমরা সাথে সাথে অর্ডারটি কনফার্ম করে দিব। আর এই বোরকার কিন্তু অনেকে কালার বলতে পারে না, বা প্রিন্টের ভিতরে এক কালারের ভিতরে অনেক কালার আছে, সেজন্য আমরা কিন্তু এই খিমারের কোড নাম্বার দিয়েছি। আপনারা যে ভিডিও থেকে দেখবেন সেই ভিডিওতে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন নামাজের খিমার। আর আপনারা কিন্তু এই নামাজের খিমারের সাথে সুন্দর একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এর ভিতরে কিন্তু নামাজের খিমার আছে আর উপরে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এই যে নামাজের খিমার দেখছেন, নামাজের খিমার। এটার মূল্য মাত্র তেরোশো টাকা। অনেক সুন্দর না নামাজের খিমারটি? আমরা মেয়েদের জন্য নামাজের খিমারটা অনেক সুন্দর, কারণ আমরা মেয়েরা যখন নামাজ পড়ি তখন যখন আমরা নামাজ পড়ি তখন কিন্তু আমরা অনেক টেনশনে থাকি যে আমাদের গলা বা চুল বা হাতের কোনো যদি দেখা যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের নামাজ হয় না। কিন্তু এটা পরে কিন্তু যদি আমরা নামাজ পড়ি তাহলে আমাদের কোনো টেনশন থাকবে না। আবারও বলে দিচ্ছি, এটার প্রাইস মাত্র তেরোশো টাকা ডেলিভারি চার্জ সহ। আর এটার ভিতরে যদি আপনারা প্রিন্টটা নিতে চান তাও নিতে পারবেন, যদি এক কালার নিতে চান তাও নেবেন। এখানে কিন্তু এক কালারে আরো কিন্তু কয়েকটা কালার আছে, দেখতে পাচ্ছেন। এক কালার যেগুলো নিবেন সেগুলো কিন্তু এরকম পেয়ে যাবেন লেস লাগানো, দেখতে পাচ্ছেন। সেম কিন্তু এটা তো লেস লাগানো আছে, এখানে লেস লাগানো আছে, হাতার সাথে ম্যাচিং করা। তো এই নামাজের খিমার কিন্তু সবগুলো একই ডিজাইন, শুধু কালারের ডিফারেন্স আছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটা এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, এটাও কিন্তু সেম ডিজাইন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এবং কত সুন্দর একটা ডিজাইন।
এটা কিন্তু আমি হাতে নিলে আমি বুঝতে পারছি কতটা সফট। আপনারা হয়তো বা হাতে যদি যখন নেবেন তখন বুঝতে পারবেন, কিন্তু দূরের থেকে হয়তো বা দেখে বুঝতে পারছেন কিনা জানি না। তো আমার কাছে কাপড়টা ধরে অনেকটা আরামদায়ক মনে হচ্ছে, তার কারণ আমি এটা এখনো পরে রয়েছি, যার কারণে আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। তো এখন আমি আপনাদের প্রিন্টের কিছু দেখাবো। এটা হচ্ছে, এটাও কিন্তু নামাজের খিমার, কিন্তু এটা প্রিন্টেড। তো আপনারা যারা প্রিন্টের গুলো নেবেন তারা কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, কিন্তু এই প্রিন্টের গুলো নিলে হবে কি, আপনারা কিন্তু এখানে বুকের এখানে কিন্তু কাজ করা থাকবে না। কেন থাকবে না? কারণ এটা এমনি কিন্তু প্রিন্ট করা আছে, এখানে লেজ লাগালে অতটা বোঝা যাবে না, যার কারণে শুধু এক কালার যেগুলা ওগুলাতে দেওয়া রয়েছে। এটা কিন্তু, এটা তো কিন্তু সেম হাতের কাজ দেখতে পাচ্ছেন। এই যে আমি কাছ থেকে দেখাই, এটা কিন্তু রাবার সিস্টেম, সেম ডিজাইন। একটা কাছে নিয়ে আসলাম, এটা কিন্তু প্রিন্টেড। আপনারা যদি কালার গুলো বলতে না পারেন, এই কালারে কিন্তু কোড নাম্বার দেওয়া আছে, আপনাদের আবারও বলছি সেই কোড নাম্বার অনুযায়ী আমাদের কাছে অর্ডার করবেন। আর যদি কোড নাম্বার বলতে না পারেন তা আমাদের ভিডিওর ডিসক্রিপশনে WhatsApp নাম্বার এবং IMO নাম্বার দেওয়া আছে। আপনারা এখান থেকে যে ভিডিও থেকে আপনারা দেখবেন সেই ভিডিওর স্ক্রিনশট আমাদের WhatsApp নাম্বার এবং IMO নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা আপনাদের অর্ডারটি কনফার্ম করে নেব। আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা যদি আমাদের কাছে অর্ডার করেন তাহলে এক থেকে দুই দিনের ভিতরে আপনারা এটা হাতে পেয়ে যাবেন। এবং যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন বা অর্ডার করবেন তারা কিন্তু চার থেকে পাঁচ দিনের ভিতরে আপনারা প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু অনেক অনেক ভালো। আপনাদের কাছ থেকে কিন্তু আমরা আগে কোনো ডেলিভারি টাকা নিব না বা প্রোডাক্টের কোনো টাকা নিব না। আপনারা প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে ভালো লাগলে তারপরে আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিয়ে দিবেন। কারণ আপনাদের যদি প্রোডাক্ট ভালো না লাগে তাহলে তো আপনারা প্রোডাক্টটা নেবেন না। আর আমরা আপনাদের কাছে এই জন্য আগে কোনো টাকা চাবো না, আপনারা এটা চেক করে পরে আমাদের কাছে টাকা পাঠিয়ে দিবেন বা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। কত সুন্দর একটা কালার, তাই না?
আমাদের কাছে কিন্তু অনেক রকমের কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কয়টা কালার আছে। এক কালারের ভিতরে কয়েকটা কালার আছে, প্রিন্টের ভিতরে কয়েকটা কালার আছে। আপনাদের যেটা পছন্দ আপনারা সেটাই অর্ডার করলে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রিন্টের, তো আপনাদের আগেই বলে দিচ্ছি প্রিন্টের যেগুলা সেগুলো কিন্তু এখানে লেস লাগানো থাকবে না। আর এটার ফেব্রিক হচ্ছে চায়না ভিসকস কটন ফেব্রিক্স। এটার ফেব্রিক্স কিন্তু আলাদা, আর এক কালার যেটা ওটা শুধু চায়না লিলিয়ান, আর এটা হচ্ছে চায়না ভিসকস কটন ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা কালার আছে এবং এখন আপনাদের আরেকটা কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে কালো কালার এবং প্রিন্টেড। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা প্রত্যেকটা খিমার কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা লং। আপনাদের আগে বলে দিয়েছি নামাজের খিমারগুলো কিন্তু অনেকটা লং হয়। এটা বোরকা না, এটা শুধু নামাজ পড়ার জন্য, সেজন্য এটা অনেক লং করে বানানো হয়েছে। এটা যেমন লং তেমনটা কিন্তু লুজ, দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু লুজ। এটা এটা কম বেশি সবাই পরতে পারবেন। এখন আপনাদেরকে আমি দেখাবো বোরকা। এটা হচ্ছে সৌদি jilbab borka. এটা যারা পর্দার জন্য যে বোরকাগুলো খুঁজতেছেন তাদের জন্য এই বোরকাটি কিন্তু একদম পারফেক্ট। এটা নিকাবটা দেন তো, নিকাব। এই বোরকাটা কিন্তু, এটা কিন্তু নামাজের খিমার, আর এটাও কিন্তু অনেকটা ভালো। এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স। আপনার এই বোরকার সাথে কিন্তু নিকাব পেয়ে যাচ্ছেন। এটার সাথে আপনাদের আলাদা করে কোনো নিকাব বা হিজাব কোনো কিছু কিনতে হবে না বা পরতে হবে না, এটার সাথে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। দেখছেন কতটা সুন্দর, দেখেন এখানে কত সুন্দর বোতাম দেওয়া আছে এবং এটার হাতের কাজ কিন্তু আমার এই খিমারের মতন, দেখতে পাচ্ছেন একদম রাবার সিস্টেম। আর এটার কাপড়টা কি বলবো, ভিডিওতে দেখা যাচ্ছে কিনা ভালো মতো, কতটা পিচ্ছিল দেখা যাচ্ছে। কাপড়টা অনেকটা সুন্দর এবং এটাও কিন্তু কাপড়টা অনেকটা সফট।
এটার ভিতরে কিন্তু আরো দুটি কালার আছে, সেই কালার দুটো আপনাদেরকে আমি দেখাবো। তো এই বোরকা কিন্তু ফ্রি সাইজ না, এটার কিন্তু সাইজ আছে। এটা এগুলো বোরকার ভিতরে চারটা সাইজ পাইবেন, সেটা হচ্ছে পঞ্চাশ সাইজ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এই বোরকার ভিতরে কিন্তু কিন্তু কোনো প্রিন্টের কোনো বোরকা নাই, এটা কিন্তু এক কালারই হয়। তো এটাও কিন্তু সৌদি জিলবাব, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার। ব্ল্যাক কালার কিন্তু অনেকে কম বেশি পছন্দ করে। এটার সাথে কিন্তু নিকাব আছে, প্রত্যেকটা বোরকার সাথে আপনারা একটা করে নিকাব পেয়ে যাবেন, আলাদা করে নিকাব কিনতে হবে না। এই বোরকাটা কিন্তু পর্দার জন্য একদম পারফেক্ট। কাপড়টা কতটা সফট। তো এটার ভিতরে একটা কালার আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালার, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু ব্লু কালার। আর বোরকাটা কিন্তু, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। আপনাদের কোন কালার পছন্দ হয়েছে, সাইজ কত, সেটা আপনারা এখানে ভিডিওতে দেখে আমাদের কাছে কমেন্ট করবেন বা অর্ডার করবেন। তো এটার প্রাইস সতেরোশো টাকা, ডেলিভারি চার্জ সহ। তো তো আপনাদের যদি ভালো লাগে আমাদের কাছে অর্ডার করুন, আমরা কিন্তু সাথে সাথে আপনার অর্ডারটি কনফার্ম করব। তো আপনাদেরকে আবার বলছি, আপনারা যারা ঢাকার ভিতর থেকে দেখছেন বা অর্ডার করবেন তারা কিন্তু এক থেকে দুই দিনের ভিতরে এটা কিন্তু হাতে পেয়ে যাবেন, এবং যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু চার থেকে পাঁচ দিনও লাগতে পারে আপনাদের প্রোডাক্টটি হাতে পাওয়ার জন্য।
তো এখন আমি আপনাদের জন্য নতুন একটা কালেকশন নিয়ে আসছি, সেটা হচ্ছে শীতের কাপড়। এখন কিন্তু পুরোপুরি শীত পড়ে নাই, তার আগে আমরা এই শীতের পোশাকটি নিয়ে আসছি। তো চলুন দেখি। এই যে এটা হচ্ছে শীতের পোশাক, দেখতে পাচ্ছেন? তো এটা আমি আপনাদের পরে দেখিয়ে দিই কেমন লাগে। তো একটু আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। অনেকের অনেকে কিন্তু শীতের পোশাক অনেক স্টাইল বা অনেকেই খুঁজেন, তাদের জন্য শীতের পোশাকটি। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বোতাম দেওয়া আছে তিনটা। আর আপনারা যদি চান এটা কিন্তু এভাবে পরে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা করতে পারবেন। তো কেমন লাগলো এই পোশাকটি আপনারা আমাকে কমেন্টে জানান। অনেক সুন্দর একটা। এটার ভিতরে কিন্তু আরো কয়েকটা কালার আছে, তো কালারটি আপনাদের এখন দেখাবো। এই যে একটা কালার, অনেক সুন্দর কালার, ডিজাইন কিন্তু সেম, দেখতে পাচ্ছেন? তো এটার মূল্য ছয়শো পঞ্চাশ টাকা, দেখতে পাচ্ছেন? তো এখন আপনারা অর্ডার করুন, কারণ এখনো শীত আসে নাই। শীত যখন আসবে তখন কিন্তু এই প্রোডাক্টের দাম বেড়ে যাবে, তখন কিন্তু আপনারা নয়শো থেকে এক হাজার টাকা দিয়ে এই প্রোডাক্টটি নিতে হবে। তো এখন যেহেতু শীত আসে নাই, সেই জন্য আপনারা এখন কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন। এখনই অর্ডার করুন আপনারা। এটার ভিতরে একটা কালার আছে, এই যে একটা কালার, এটাও কিন্তু সেম ডিজাইনের, প্রাইস কিন্তু একই ছয়শো পঞ্চাশ টাকা। আমি জানি না আপনারা কি কেমন দেখা যাচ্ছে ভিডিওতে, কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর। তো এগুলোর ভিতরে আরো কয়েকটা কালার আছে। এটা হচ্ছে কিন্তু, এটাতে কিন্তু কোনো টুপি নাই, এটা কলার সিস্টেম। তো এটার ভিতরে আর একটা সিস্টেম আপনাদের দেখাবো, সেটা হচ্ছে হুডি সিস্টেমের মতো, মাথায় টুপি দেওয়া সিস্টেম আর কি।
এই তো এটা ডিজাইন কিন্তু সেম, কিন্তু এটা কলার সিস্টেম না, এটা হচ্ছে হুডি সিস্টেম। এই যে এটা হচ্ছে টুপি, আপনারা বেশি শীত লাগলে এটা মাথায় দিতে পারেন, অথচ যদি গরম লাগে অথবা গরম যদি লাগে তাহলে আপনারা এটা মাথা থেকে নামিয়ে দিতে পারেন। আর এটা টাইট ফিটিং করার জন্য দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেওয়া রয়েছে। এটার মূল্য কিন্তু সেম ছয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আর এটার ভিতরে বেশি কালার নেই, এটা জাস্ট দুইটা কালার, একটা এই কালার আর একটা নেভি কালার। আর কলার সিস্টেমের ভিতরে কয়েকটা কালার আছে, এখানে তিনটা কালার আপনাদের দেখিয়েছি, আর কয়েকটা কালার আপনাদের দেখাই। এই তো এই কালারগুলো, এটা হচ্ছে এই যে আপনাদের এই প্রোডাক্ট যে আমি দেখালাম কলার সিস্টেম যেগুলা, ওইগুলা দেখতে পাচ্ছেন। এই কালারগুলো খুবই সুন্দর একটা কালার। আপনাদের এক একটা করে আমি কালার খুলে দেখাবো, এটা আপনাদের দেখাবো একটু। ডিজাইন কিন্তু সেম, শুধু কালারটা একটু আলাদা আলাদা, দেখতে পাচ্ছেন। আশা করি এই প্রোডাক্টটা আপনাদের পছন্দ হবে, কারণ এটা এর আগে এই প্রোডাক্টটি আমি দেখি নাই, নতুন বেরিয়েছে শীতের জন্য। আরেকটা আপনাদের দেখাবো, দেখতে পাচ্ছেন গলায় কিন্তু এই শু বোতামের কারণে অনেক সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন এই বোতামটি। আর হচ্ছে এই হুডি সিস্টেমের মধ্যে আর কি, কিন্তু কালারটা নেভি কালার। আর এই প্যাকেটে কিন্তু মূল্য দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রাইস কিন্তু দেওয়া রয়েছে চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন রেট কিন্তু দেওয়া রয়েছে। এখন আমি আপনাদের এটা দেখাবো।
এই তো, এটা কিন্তু এক কালারের মধ্যে, অনেকে এক কালার পছন্দ করে, তাদের জন্য কিন্তু এটা অনেক পারফেক্ট, অনেক সুন্দর একটা কালার। এই হুডির মধ্যে কিন্তু এই দুটা কালারই পাবেন, এই কালার, নেভি কালার আর এই কালার। তো এখন আমি আপনাদের দেখাবো একটা বোরকা। এটা হচ্ছে কোটি বোরকা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বোরকা। এই কোটি বোরকার সাথে কিন্তু আপনারা এই ওড়নাটি পেয়ে যাবেন, হিজাব ওড়না। এটার সাথে কিন্তু আলাদা করে আপনাদের কিনতে হবে না। আর হাতে কিন্তু সুন্দর একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বোরকা। এই বোরকার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। এটাও কিন্তু দুবাই চেরি কাপড়ের বোরকা। এটার প্রাইস আঠারোশো টাকা, দেখতে পাচ্ছেন এটার প্রাইস মাত্র আঠারোশো টাকা। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের কাছে অর্ডার করবেন, আমরা সাথে সাথে আপনার অর্ডারটি কনফার্ম করে নেব। আর আপনাদের একটা কথা বলি, আপনারা যখন আমাদের ভিডিওগুলো দেখেন হয়তোবা তখন আপনাদের এই প্রোডাক্টগুলো, আমাদের প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগে, তখন কিন্তু আপনারা সরাসরি আমাদের কাছে অর্ডার করুন করেন বা আমরা সাথে সাথে কনফার্ম করে দিই। কিন্তু কনফার্ম করার পরে কি হয়, আমরা কিন্তু যখন আপনাদের কাছে প্রোডাক্টটা পাঠাই, ডেলিভারি ম্যান যখন আপনাদের কাছে যায়, তখন আপনারা সহজে ফোন রিসিভ করতে চান না। হয়তো বা আপনাদের কাছে টাকা থাকে না বা কোথাও গিয়েছেন, কিন্তু সেটা আমাদের কাছে না জানিয়ে আপনারা ফোন রিসিভ করা বন্ধ করে দেন। আর হয়তো বা ফোন বন্ধ রাখেন বা আমাদের কন্ট্রোলে ফোন কেটে দেন, ফোন কেটে দেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আপনারা যদি এরকম করতে থাকেন তাহলে কিন্তু এটা আমাদের লস। কারণ এই প্রোডাক্টটি আপনি আমাদের কাছে নিলেন, সেটা কিন্তু আপনাদের কাছে আমরা বিক্রিও করতে পারলাম না, কিন্তু ডেলিভারি ম্যানের কাছে কিন্তু আমাদের এই ডেলিভারি চার্জটা দিতে হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু এটা আমাদের লস। তাই আপনারা এরকম আমাদের সাথে করবেন না। আপনার কাছে যদি টাকা থাকে আর প্রোডাক্ট নেওয়ার মতো, তাহলে আপনারা আমাদের কাছে অর্ডার করবেন। আর যদি প্রোডাক্ট নেওয়ার মতো টাকা না থাকে, ভিডিওটা যদি আপনাদের সামনে যায়, তো সেক্ষেত্রে আপনারা এটার স্ক্রিনশট দিয়ে রাখবেন। যখন আপনাদের কাছে টাকা হবে তখন আমাদের WhatsApp নাম্বার এবং IMO নাম্বারে এটা মেসেজ করে পাঠিয়ে দিবেন। আমরা সাথে সাথে তখন আপনাদের কনফার্ম করে দিব যে আপনার অর্ডারটা আমরা নিয়েছি কিনা। আমরা সাথে সাথে সেটা সেটা আপনাদের মাঝে আপনাদেরকে জানাবো। তো আমাদের প্রোডাক্টটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এটা আমার যেহেতু প্রথম লাইভ, লাইভের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু ক্যামেরার সামনে ঠিকঠাক মতো কথা বলতে পারি না, আজকে আমি প্রথমবার ক্যামেরার সামনে কথা বলতেছি, যার কারণে আমার কথার মধ্যে কিন্তু অনেকটা ভুল রয়েছে। তো কোথায় কোথায় আমার কথা ভুল হয়েছে সেটা আপনি আমাদের আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে সেই ভুলগুলো আমি শুধরানোর চেষ্টা করব।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। কয় মিনিট হয়েছে?